আমাদের ভাইদের প্রতি, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই এবং কৃতজ্ঞতা জানাই, যারা আমাদেরকে বারবার ভোট দিয়ে আমাদের এই ফটিকছড়ি থেকে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার জন্য দীর্ঘদিন থেকে সহযোগিতা করে যাচ্ছেন এবং আমরা তাদের সাথে ঘরে ঘরে গিয়ে তাদের কাছে আমরা হয়তো যেতে পারি না, তাই আমাদের যারা এখানে বাবারা ভাইয়েরা এসেছেন, আমাদের ছোট ভাইয়েরা এসেছেন, আমাদের যারা ছাত্ররা এসেছেন, সকলের প্রতি বিনয়ের সাথে বলবো, আমাদের এমপি মহোদয় আপনাদের কাছে এসেছেন, তাদের কাছে আমাদের সালাম সহ, আমাদের এমপি মহোদয়ের সালাম সহ আপনারা ঘরে ঘরে আমাদের মা বোনদের কাছে পৌঁছিয়ে দিবেন, যাতে ওনারা যে ভোট দিয়েছেন, সেই আমানত আমাদের এমপি মহোদয়ের জন্য দিয়ে গেছেন, আমরা যাতে ওনাদের আমানত।
আপনারা যে সেখানে আমাদের সাথে ছিলেন, এই পর্যন্ত আছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মূল উদ্দেশ্য ছিল যে আমি যাতে আপনাদের সবার সাথে দেখা করতে পারি, কথা বলতে পারি, আপনাদের সুবিধা অসুবিধাগুলো জানতে পারি, শুনতে পারি, আপনাদের কি প্রয়োজন সেগুলো যাতে আমি জানতে পারি, তার জন্য এই প্রকল্পগুলো যে 10টা জায়গায় আছে, আমি 10টা জায়গায় গিয়ে আপনাদের সবার সাথে কথা বলে সেগুলো জানার চেষ্টা করেছি, যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। আপনাদের যেই জায়গায় যার যেটা দরকার সেইটা যাতে আমরা ডেভেলপ করতে পারি, সেই বিষয়গুলো নিয়ে যাতে আমরা সমস্যাগুলো সমাধান করতে পারি, সেজন্যই কিন্তু মূলত আমি 10টা জায়গায় গিয়েছি, 10টা স্পটই আমি ভিজিট করেছি। তো যাই হোক, আসলে সমিতির হাট যেভাবে দুলাল আঙ্কেল বললেন যে একটা গরিব এলাকা, আসলে সমিতির হাট একটা সময় অনুন্নত থাকলেও এখন সমিতির হাটের চেহারা একদমই পাল্টে গেছে। বিশেষ করে এই হারুন রশিদ ইমন, উনি এই চেয়ারম্যান সাহেব সহ সাথে আপনারা যারা চেয়ারম্যান সাহেবকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, আপনাদের সবার অক্লান্ত পরিশ্রমের ফলে এই সমিতির হাট এখন একটা আধুনিক একটা ইউনিয়নে পরিণত হতে যাচ্ছে। তো এখানে মোটামুটি রাস্তাঘাটের অনেক মানে রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে, আগের অবস্থায় আর নেই, এবং স্কুল, মাদ্রাসা বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোরও অনেক ডেভেলপ হয়েছে। আমি যখন ক্যাম্পেইন করতে এসেছিলাম তখন আমরা এই রাস্তার মাথায়, স্কুলের সামনে যে রাস্তা আছে সে রাস্তার এখানে দাঁড়িয়ে আমরা ক্যাম্পেইন করেছি, এখানে আমরা বক্তব্য রেখেছিলাম। তখন প্রায় রাত বোধহয় 11:30, শীতের রাত ছিল। তারপরেও আমার বাবা আলহাজ রফিকুল আনোয়ারকে যেহেতু আপনারা সবাই অনেক ভালোবাসেন, পছন্দ করেন, ওনার সন্তানকে দেখার জন্য, আমাকে সহযোগিতা করার জন্য, আমার প্রতি ভালোবাসা দেখিয়ে আপনারা সেদিন সেই রাত 11টা 11:30টায়ও আপনারা সেখানে উপস্থিত ছিলেন এবং আমাকে বিদায় দিয়ে আপনারা তারপর আপনারা যার যার ঘরে গিয়েছেন।
7 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে নির্বাচনে আপনারা বিপুল ভোটে 7ই জানুয়ারি যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনে আপনারা যার যার অবস্থান থেকে অনেক কষ্ট করে, অনেক প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে আপনারা যার যার অবস্থানে থেকে বিপুল ভোটে আপনারা নৌকাকে জয়ী করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জয়ী করেছেন এবং আমাকে আপনাদের সেবা করার সুযোগ করে দিয়েছেন। সেজন্য আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার নির্বাচনের পরবর্তী আমি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করার জন্য, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছিলাম এবং আজকেও আমি এখানে উপস্থিত হয়েছি। আমার অনেক ভালো লাগছে এই স্কুলটা দেখে। এই স্কুলের পরিবেশটা এত সুন্দর, সামনে এত বড় একটা মাঠ, খোলা মেলা একটা মাঠ। অনেক জায়গায় আমরা হয়তো বা চারতলা একটা বিল্ডিং দেখছি, কিন্তু সামনে এত সুন্দর একটা খোলামেলা মাঠ, এত সুন্দর পরিবেশ আমরা অনেক স্কুলে কিন্তু পাই না। তো আপনাদের এখানে যে চারতলা ভবনের যেটা ইতিমধ্যে আপনারা একটা বরাদ্দ পেয়েছেন, এটা যাতে দ্রুত সময়ে হয় এজন্য আপনারা আমার সার্বিক সহযোগিতা এই জন্য অবশ্যই থাকবে। এবং এই স্কুলের জন্য আমার